যে মানুষটা একসময় ছিলেন হাজারো তরুণ তরুণীর আইডল, সেই জাফর ইকবাল আজ পরিণত হয়েছেন গণশত্রুতে। নিজের চাটুকারিতা এবং দালালি স্বভাবের কারণে শিক্ষার্থীদের চোখে অনেক আগে ঘৃণিত ছিল জনপ্রিয় এই লেখক। কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজাকার স্লোগানকে কেন্দ্র করে জাফর ইকবালের লেখা বিতর্কিত এক চিরকুট তোলপাড় ফেলে দেয় সর্বত্র। তার লেখা বই বিক্রি বন্ধ সহ পোড়ানো হয় তার অনেক বই। তবে এরপর থেকে জাফর ইকবালের আর কোনো খোঁজ নেই। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার সাথে সাথে জাফর ইকবালও পালিয়েছেন কিনা তা নিয়ে চলছে গুঞ্জন। ফেসবুকে অনেক শিক্ষার্থী পোস্ট দিয়ে খুঁজছেন জাফর ইকবালকে। মুক্তিযুদ্ধের সময়কালের মতো জাফর ইকবাল আবারও গর্তে ঢুকেছেন কিনা এই প্রশ্নও করছেন অনেকেই।
স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময়কালে বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী সমাজ তাদের মেরুদণ্ড বিক্রি করে দিয়েছিল। সরকারের কোনো সমালোচনা না করে বরং চাটুকারিতাই ছিল তাদের একমাত্র কাজ। আর এই ক্ষেত্রে প্রথম সারিতেই থাকবে আলোচিত সমালোচিত কথা সাহিত্যিক শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। বিশেষ করে মুক্তিযুদ্ধ এবং রাজাকার প্রসঙ্গে জাফর ইকবাল ছিলেন খুবই আক্রমণাত্মক, অথচ প্রায় এক মাস ধরে সেই জাফর ইকবালকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে এক বিতর্কিত চিরকুট লেখার পর থেকেই তিনি নিরুদ্দেশ। ৫ আগস্ট শেখ হাসিনা পালানোর আগে ও পরে দেশ ছেড়েছেন অনেক হোমরা চোমরা ব্যক্তি। এই তালিকায় জাফর ইকবালও আছেন কিনা সেই খোঁজ করছেন অনেকেই। কেউ বলছেন তিনি দেশের মধ্যেই আত্মগোপনে আছেন। ৫ আগস্টের পর অনেক শিক্ষার্থীকেই জাফর ইকবাল কোথায় আছেন জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিতে দেখা যায়। গর্তে আছেন বলেও অনেককে মন্তব্য করতে দেখা যায়। এছাড়াও ফেসবুকের বিভিন্ন গ্রুপ ও পেজে জাফর ইকবালকে নিয়ে ট্রল ও মিমে মেতে ওঠে আন্দোলনকারী শিক্ষার্থীরা। অনেকে গর্তের ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন জাফর ইকবালের বর্তমান অবস্থান। ফেসবুকে জাফর ইকবাল সম্পর্কিত পোস্টের কমেন্ট বক্সে জাফর ইকবালকে দালাল, চাটুকার ও প্রতারক বলে সম্বোধন করতে দেখা যায়। এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, গর্তজীবী জাফর ইকবাল কি আবারও গর্তে বিলীন হয়ে গেল? অন্য একজন পোস্ট দিয়েছেন, আচ্ছা জাফর ইকবাল কই? এক ব্যক্তি জানতে চেয়েছেন নতুন স্বাধীন দেশে জাফর ইকবাল স্যারের অনুভূতি কেমন। এছাড়াও অনেকে জাফর ইকবালের যৌক্তিক সমালোচনা করতে দেখা যায়। গত ৮ জুলাই ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, জাফর ইকবাল স্যার সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না। আমার ধারণা ওনার প্রচন্ড বুদ্ধিশুদ্ধির অভাব রয়েছে। হয় ওনার মধ্যে প্রচন্ড অপরাধ বোধ কাজ করে যে ১৯৭১ সালে উনি কি করেছেন, এই অপরাধ বোধ থাকার জন্য উনি অতিরিক্ত মুক্তিযোদ্ধা সাজার চেষ্টা করেন। আসিফ নজরুল আরো বলেন, অধ্যাপক জাফর ইকবালের কাছে তার একটাই প্রশ্ন, আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বোঝেন? আপনি কি পড়াশোনা করেছেন? আপনি কি ৭২ সনে গণপরিষদ বিতর্ক পড়েছেন? জাফর ইকবালকে বুদ্ধি প্রতিবন্ধী উল্লেখ করে অধ্যাপক আসিফ নজরুল বলেন, তার তো কোনো পড়াশোনাই নাই, সে তো শিক্ষাবিদ দূরের কথা, উনি বুদ্ধি প্রতিবন্ধক একজন মানুষ। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় জাফর ইকবাল খুবই বিতর্কিত এক চিরকুট লিখেছেন, যার একাংশে তিনি লিখেছেন, ঘুমানোর আগে খবরটি দেখে মাথার মাঝে একটা বিস্ফোরণ হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের রাজাকার হিসেবে দাবি করেছে। খবরটি নিজের চোখে দেখেও বিশ্বাস হয় না। এটি কি সত্যি সম্ভব? বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী কি সত্যি নিজেকে রাজাকার হিসেবে দাবি করতে পারে শুধুমাত্র একটা সরকারি চাকরির জন্য? কোন দেশের সরকার, বাংলাদেশ নাকি পাকিস্তান? এই ছাত্রছাত্রীরা কি জানে চাকরি তো অনেক দূরের ব্যাপার, তাদের এই দেশের মাটিতে থাকার অধিকার নেই। আন্দোলন নিয়ে ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের এমন প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ হয়ে উঠেছিল সাধারণ শিক্ষার্থীরা। দেশব্যাপী চলেছে ব্যাপক সমালোচনা। একই প্রসঙ্গে জনপ্রিয় এই লেখকের সব বই বয়কটের ডাক দেওয়া হয় সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে। তার বই বিক্রি বন্ধ করে দেয় রকমারি, প্রগতি বইঘর এবং বুকস অফ বেঙ্গল। দেশের বিভিন্ন স্থানে পড়ানো হয় তার বই। তাকে অবাঞ্ছিত ঘোষণা করে আজীবন নিষিদ্ধ করেছিল সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা। এরপর থেকে জাফর ইকবালের কোনো প্রতিক্রিয়া কিংবা খোঁজ মেলেনি। একসময় জাফর ইকবালকে যারা মাথায় তুলে রাখত, সেই শিক্ষার্থীরাই তাকে ছুঁড়ে ফেলেছে আস্তা করে।